তো আমাদের আজকের Deepto Krishi, আমরা চলে এসেছি আমের আরেক রাজ্যে এবং দীপ্ত কৃষির পুরোটা সময় জুড়ে আজ আপনারা দেখবেন আম বাগান ও আমের গল্প।
সাতক্ষীরা জেলার মানুষ বহুকাল ধরেই আম চাষে জড়িত। দেশের জন্য আম একটি মৌসুমি ফল হলেও জেলায় এটি প্রধান অর্থকরী ফসল হিসেবে পরিণত হয়েছে। গাছের পরিচর্যা থেকে আম কেনা বেচা পর্যন্ত লক্ষাধিক মানুষের কর্মসংস্থান হয়ে থাকে এ অঞ্চলে।
বোঝো রে প্রিয়া, তুমি মোর জীবনের সাধনা, ও তুমি বোঝো না।
গাছের গোড়ায় যেতে, এই গাছের গোড়ায় যেতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি দারুণ মিষ্টি সুরে গান গাচ্ছেন আপনারা এই এই আমের বাগানে।
জি জি, এই কষ্ট, হ্যাঁ কষ্টের ভিতরে যেহেতু গান নিলেই ভালো লাগে, গান গাইলে।
রাজশাহীর আমের তো অনেক সুনাম, কিন্তু তার পাশাপাশি এই সময়গুলোতে সাতক্ষীরার আমের বেশ সুনাম। তো আপনার কাছ থেকে শুনবো, আপনি যে আমের বাগান গড়ে তুলেছেন তারই গল্প শুনবো।
যে আমি বলে আপনি বলে সাতক্ষীরার আম সবচেয়ে সুস্বাদু, রাজশাহীর আমের এক মাস আগে আমাদের সাতক্ষীরার আম পাকে।
তো প্রথমে আপনার কাছে শুনবো যে এই আমের বাগানটা কতদিন আগে শুরু করলেন এবং কি কারণে শুরু করলেন?
এবং দেখেন, আমি আর্মিতে চাকরি করতাম। আর্মিতে চাকরি করার পরে রিটায়ার্ড করছি। করার পরে এখানে আমার ছোট ভগ্নিপতির বাসা আছে, তা আমরা সবাই মিলে মাছ মারতেছিলাম। তা আমার ছোটো ভগ্নিপতি বললো যে আম বাগান কিনলে হতো না। তখন আমি বললাম কত টাকা? তখন আমার ভগ্নিপতি বললো যে আড়াই লাখ টাকা। তাহলে ঠিক আছে, আমি আড়াই লাখ টাকা দিচ্ছি, আমার কাছে দুই লাখ আছে। তো আমার ভগ্নিপতি বললো যে আমার কাছে পঞ্চাশ হাজার আছে, আম বাগান নিয়ে নিলাম। তখন ওই রানিং ব্যবসা শুরু করলাম। আমার ভগ্নিপতি আমি কঠোর পরিশ্রম করতেছি, দেখি আমের ভিতরে কি আছে, চাকরি তো করেছি এখন। তো ওই বছরে ইনশাল্লাহ আমরা আল্লাহ পাকের ইচ্ছায় প্রচুর টাকা লাভ করলাম এবং আমাদের আম ঢাকাতে, লন্ডনে, বিভিন্ন জায়গায় দেশ দেশ বিদেশে গেল আম। আমাদের খুব সুনাম হলো।
আচ্ছা,
সেখান থেকে এই আমের ব্যবসায় ধরে রাখছি, আমের ব্যবসা করি।
কত সাল ছিল সেটা?
এগারো সালে
এই আমের বাগানটা কতখানি জায়গার উপর?
এখানে সর্ব জায়গা হলো বত্রিশ বিঘা।
এ পর্যন্ত কি পরিমাণে ফলন পেয়েছেন?
ফলন গতবার আমাদের এখানে আবহাওয়ার কারণে সাত তিন দিন চার দিন বৃষ্টি ছিল। বৃষ্টিতে যে বল লাস্টের দিকে যে বলগুলো বাড়িয়েছিল সেই বলে কোনো আম ধরি নাই, নষ্ট হয়ে গেছিলো।
আচ্ছা,
তারপরে একটু আম কম পাইছিলাম। তো এবার আল্লাহ পাকের ইচ্ছায় মোটামুটি ভালোই আম গাছে আছে।
আম বাগানে কোন কোন জাতের আম আছে?
এখানে হিমসাগর, আর ল্যাংড়া, আর অল্প কিছু আমরুপালি আছে।
আচ্ছা ভাই, আপনাদের এই সাতক্ষীরা অঞ্চলটা তো উপকূলীয়, তো এখানকার মাটিতে আপনারা আমের বাগান গড়ে তুলেছেন, তো এই মাটিটা কোন মাটি?
দেখেন আমাদের সাতক্ষীরার, আমরা একদম সদরে আছি, আমাদের সাতক্ষীরার দক্ষিণ হলো সুন্দরবন, কিন্তু আমাদের এই জায়গায় এখানে মিষ্টি পানি, দোআঁশ মাটি, আর গাছ পরিচর্যা করি, গাছ নিচে চাষ করি। আম যখনই আম ভেঙে নেই ওই গাছটা আমরা শুকনো ডাল বা যে পাতা নাতা সবগুলো পরিষ্কার করে ডাল অঙ্গ ছাঁটাই করার পরে ক্ষেত চাষ করে সার মাটি দিয়ে গাছটা পরিচর্যা করি, যার কারণে আমাদের আমটা খুবই ভালো হয়।
আচ্ছা ভাই, আমি তো তখন এসে দেখলাম যে আপনারা পানি দিচ্ছিলেন, তো আমি আপনার কাছে একটু শুনবো যে আমের বাগানে সেচ ব্যবস্থাপনাটা কিভাবে নিয়ন্ত্রণ করেন?
জি দেখেন এখন তো চৈত্র মাস টানের সময়, আম ঝরতে বা গাছের গোড়ায় রস না থাকলে আম ঝরে, যার কারণে পানিটা দিলে গাছের গোড়ায় রস চলে যায়, আম ঝরা কম হয়, আমটাও পুষ্ট হয়, যার কারণে সেচ দেয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তো এই যে পাইপ দিয়ে সেচটা দিচ্ছেন, এর পদ্ধতিটা কি যদি একটু বলতেন?
এর পদ্ধতি মানে মেশিনের ওখান থেকে একটা পাইপ সিস্টেম করা আছে, ওখান থেকে ফিতে পাইপ দিয়ে আমরা গাছের গোড়ায় গোড়ায় চলে যাচ্ছে মাটি। এটা দুইবারও সেচ দেওয়া পড়ে, তিনবারও সেচ দেওয়া পড়ে, মানে মাসি টানের উপরে নির্ভর করে।
আচ্ছা, তখন আমি দেখলাম যে আপনারা ওই পাইপ ধরে কি জানি কাজ করছিলেন, ওইটা কি করছিলেন?
মানে একটু উঁচু আছে, ওটা ড্রেন কেটে গাছের দিকে দিচ্ছে, গাছের গোড়ায় যাতে পানি যায়, গাছের গোড়ায়টা পানিটা বেঁধে থাকে, যার কারণে।
আচ্ছা, কিভাবে দিতে হয় যদি একটু দেখাতেন আমাকে একটু।
হ্যাঁ আবার আবারও দেখাতেছি, দেখেন এই যে পাইপটা নিয়ে টেনে নিয়ে আসতেছি, ফিতে পাইপ তুললাম।
আমি কিন্তু গেলাম না ভাই ভিতরে।
না না আপনার আশা লাগবে না, এই পাইপ দুজন ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছি, যেদিকে পানিটা বেশি যাচ্ছে সেদিকে কেটে কেটে আমরা দিচ্ছি, এই গাছের গোড়ায় চলে যাচ্ছে পানি।
হ্যাঁ, মানে এরকম করে পুরো বাগানে টেনে টেনে নিয়ে যাবেন ভাই?
জি
তাহলে চলেন আপ একটু আপনার পুরো বাগানটা একটু ঘুরে দেখি আর আপনার সাথে গল্প করি।
আচ্ছা আচ্ছা চলেন চলেন।
হ্যাঁ আসেন। দাদা, এই যে আমের গুটিও চলে আসছে না একদম বেশ।
হ্যাঁ হ্যাঁ গুটি চলে আসছে এখন, যার কারণে তো সেচ দিচ্ছি যাতে না ঝরে।
আচ্ছা, কি আমের পাতাগুলো কি কুড়িয়ে নিচ্ছেন?
হ্যাঁ দেখেন এই যে আমরা আম বাগান পরিষ্কার করতেছি, এই পানি লাগলে পোকা জন্মায়, কারণ আমের ক্ষতি করে, যার কারণে শুকনা পাতা যা পড়তেছে এই নিয়ে আমাদের জড়ো করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে এই আমের পাতা পচলে ক্ষতি হয় গাছে?
ক্ষতি হয় মানে পোকা জন্মায়, তখন গাছে ওঠে এই পোকা, আমের ক্ষতি করে,
আচ্ছা, কেন আমার কাছে কেন জানি তো মনে হয় বা জৈব সারও তো হতে পারে।
দাগ হয়। হতে পারে সেটা আম ভাঙার পরে, যখন আম ভেঙে নেব তখন তো বর্ষার সিজন আসছে, তখন পাতা পচে যাবে, তখন পোকা হলে সমস্যা নাই।
মানে এই পোকাটাই ওই আম আম গাছের আম আমের ক্ষতি করে।
হ্যাঁ আমের ক্ষতি করে, যাতে যাতে এখন আমরা পাতাগুলো সব পরিষ্কার করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপার সাথে একটু কথা বলি।
হ্যাঁ কথা বলেন।
আপা কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন?
হুম।
আমের পাতা কুড়িয়ে নিয়েছেন, এর পাতা দিয়ে কি করবেন?
জ্বালানি করি।
বাড়িতে চুলাই রান্নার ক্ষেত্রে?
জাল দিই। হ্যাঁ,
আপনি শুধু কুড়ান নাকি আর কেউ কুড়ায় পাতা?
না আমি কুড়াই, প্রত্যেক বছর বছর কুড়াই আমি।
আচ্ছা, তো এইখান থেকে যে পাতা পান তা দিয়ে মানে কতদিন পর্যন্ত আপনার জ্বালানি হয়?
মনে করেন আর বছর মনে করেন এই এক বছর জ্বালানি করব, সামনের বছর আবার কুড়োবো।
আচ্ছা
এই বর্ষাকাল পুরো জাল দেবো, দিয়ে এবার মনে করেন সামনের বছর আবার কুড়োতে এখানে আসবো।
আচ্ছা, মানে এক বছর আপনি মানে একটা একটা সিজনে আপনি যে পরিমাণে পাতা সংগ্রহ করেন তা দিয়ে আপনার মানে বাকি আরেকটা আমের সিজন আসা পর্যন্ত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আরও আরও মনে করেন আমি দু এক বস্তা বেশি।
তাই? কত টাকা করে বেচেন?
হুম, বেশি বড় একশো বিশ টাকা কি একশো তিরিশ টাকা এরকম বস্তা।
এই যে এইরকম বস্তা?
হ্যাঁ, এর থেকে একটু বড় সে বস্তা, এক বছরেরও বেশি হয়।
আচ্ছা, তাই না? আর এমনি কি করেন, সংসার চলে কেমনে?
সংসার চলে, ওই স্বামী ট্রাকে হেল্পারি করে, আবার মনে করেন ভালোই চলে, দিন খারাপ চলে না।
হুম হুম হুম। ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে দুইটা।
স্কুলে পাঠাইছেন ওদের?
হুম, মেয়েটা সিক্সে পড়ে, তোমার ছেলেটা হচ্ছে থেকে ফাইভে পড়ে।
আচ্ছা আচ্ছা, নাম কি আপা আপনার?
সাগরিকা।
বাহ, কি সুন্দর নাম, সাগরিকা। তো আপা পাতা কুড়ান, আমি একটু বাগানটা ঘুরে দেখি আসি।
হুম হুম, আচ্ছা জানা। হুম, আচ্ছা।
হ্যাঁ, ভালো থাকেন।
হ্যাঁ থাকবো, আপনিও ভালো থাকেন।
চলেন ভাই। হ্যাঁ ভাই, এইখানে যে আমের গাছটা দেখতে পাচ্ছি, তো এইটা কোন জাতের আম?
জি জি, এটা ল্যাংড়া আম, ল্যাংড়া আম, হ্যাঁ ল্যাংড়া।
ল্যাংড়া। আচ্ছা, তো এর বয়স কয়দিন হলো?
এই এক মাস, এক মাস।
এক মাস। আচ্ছা, তো এগুলো কিরকম ওজন হয় এক একটা?
এ দুইটা, দুইটা আমি এক কেজি অথবা তিনটায়, তিনটা বেশি হয়ে যায়, তবে দুইটাই এক কেজি হয়।
মানে বেশ বড় সাইজের আম হয় না?
বড় জাতের আম ল্যাংড়া, খুবই সুস্বাদু এবং খুব দেখতে শুনতে খুবই ভালো।
আচ্ছা, তো এগুলো কোন কোন মাসে গিয়ে পাকবে?
এই জ্যৈষ্ঠ মাসে, জ্যৈষ্ঠ,
এই জ্যৈষ্ঠ মাসে। এবং এগুলোই তো মানে মার্কেটে সবার আগে পাবে, পাওয়া যাবে।
হ্যাঁ মার্কেট আগে পাবে।
আচ্ছা, তো দাম কেমন পান এগুলোর?
এগুলো সর্বোচ্চ আমরাই বেশি দামে বিক্রি করি এখানে, যেহেতু এই আম দেখতে শুনতেই ভালো, বিদেশে যায়, আবার ঢাকায় ম্যাক্সিমাম ঢাকায় পাঠিয়ে নিয়ে যায় এগুলো।
আচ্ছা আচ্ছা, আপনি তো বললেন যে লন্ডনে, এবং
গতবারও গিয়েছে, এবারও যাবে।
শুধু কি লন্ডনেই পাঠান নাকি দেশের কোন কোন দেশে পাঠান?
হ্যাঁ বিভিন্ন দেশে যায়, থাইল্যান্ড, থাইল্যান্ডে যায়, লন্ডনে, লন্ডন যায়, তারপরে মানে আমেরিকায়ও গেছে গতবার। মানে আমাদের আম যারা আত্মীয় স্বজন আছে ম্যাক্সিমাম নিয়ে যায় তারা, যে আম আত্মীয়দের জন্য নিয়ে যাবে, আপনার বাগানের আম খুব সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, এটা কি আত্মীয়দের জন্য পাঠান, ওই আত্মীয়দের মাধ্যমে পাঠান নাকি নিজেরাও বাণিজ্যিকভাবে বিক্রি করছেন?
হ্যাঁ বা বা আমরা এখান থেকে পাঠিয়ে আসি আমাদের, আমাদের তখন তো বাইরে যাওয়ার কোনো সুযোগ করতে পারি না, আম শুধু প্যাকিং করতে হয়, পার্টিতে পার্টিদের আম দিতে হয়, এই এই জন্য।
আচ্ছা আচ্ছা, তো তখন যখন দেশের বাইরে যখন দেন তখন কত টাকা দরে দেন?
তো বাজারে যদি পঁচিশশো হয় তো আমরা তিন হাজার টাকা যেহেতু সবচেয়ে ভালো আমটা তো নিয়ে যায়, বাইরে তো আর খারাপ আম যায় না। এ দুটো করে ফ্রেশ আর ক্যাট, ক্যাটটা হলো দাগি দাগ টাগ যেটা থাকে ওইটা আমরা বাইরে দেই না, দেশে রেখে দেয়।
আচ্ছা আচ্ছা, ওটা দেশেই রেখে দেন। আপনার এই বাগানের আম যেহেতু দেশের বাইরে যায়, তো তার জন্য কি বিশেষ কোনো যত্ন নেন আপনি?
হ্যাঁ, যত্ন তো অবশ্যই নিতে হয়। আম মুকুল আসার আগে গাছে স্প্রে করতে হয়, কোনো পোকা টোকা থাকে কিনা। তখন মুকুল আসার পরে যখন মটর দানা মতো আম হয় তখন দেখতে হয় গাছে হপার পোকা ঢোকে, হপার পোকা প্রতিরোধ করতে হয়, একটা ভিটামিন দিতে হয় আমের, যাতে আমটা দ্রুত বড় হয়ে যায়।
আচ্ছা
তারপরে মাছি পোকা আম ফুটো করে, দেখা গেল আমটা ফ্রেশ আছে, পাকার পরে ওই আমটা ওর ভিতরে পোকা থাকে, এই মাছি পোকা ফুটো করে যায়।
আচ্ছা
কিন্তু যে ওই মাছি পোকা প্রতিরোধ করার জন্য ওই ফ্রামন ফাঁদ আমরা ব্যবহার করি।
আচ্ছা। আর এখন এই যে ধরেন ওইটা তো মানে মুকুল আসার পরে বা আগে এরকম সময় নেন যত্নটা।
হ্যাঁ হ্যাঁ, মার্বেল মতো আম হইলে আর কি।
আচ্ছা, তো এখন তো ধরেন এই যে এই যে আমটা আসছে,
এর যতদিন পর্যন্ত এই আমটা যতদিন মানে এর ছিল ওর ভিতরে যে আঁটি জাতীয় ওটা শক্ত না হবে ততক্ষণ পর্যন্ত মাছি পোকার ভয় আছে, কারণ এটা তো নরম থাকে, ফোটাতে খুবই সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, তো এখন কি যত্নটা নিচ্ছেন এর? এই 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 এখন যে আমটা দেখতে পাচ্ছি এর জন্য?
এখন গাছের এর জন্য গাছের গোড়ায় পানি দিচ্ছি যাতে না ঝরে, আমটা পরিষ্কার থাকে।
আচ্ছা
একটা ভিটামিন দিতে হয়, ভিটামিন
আচ্ছা। আর এমনি কি এই যে পোকা দূর করার জন্য
একটা ছত্রনাশক ওষুধ ব্যবহার করি।
আপনার বাগানের এই আমগুলো যখন বিক্রয় উপযোগী হয়, তো এর কতদিন আগে আপনি স্প্রে দেওয়াটা বন্ধ করেন?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
এ যখন মুকুলটা আসে গাছে, তো মুকুল আসা থেকে একেবারে পরিপূর্ণ আম যেটা বাজারে বিক্রি করেন, তো এই সময়ের মধ্যে কতবার আপনি স্প্রে করতে হয়?
জি জি। দেখেন, আমরা মুকুল আসার পরে, মুকুল যখন আসে, মুকুল আসার পরে যখন মুকুলটা ফুটে যায় তখন বাগানে মৌমাছি ঢোকে, ওইটা পরাগায়ন করে।
হুম হুম
এই মৌমাছি ঢোকার পরে আর স্প্রে করি না, যখন ওই পরাগায়ন করার পরে মটর দানার মতো হয় তখন একটা ভিটামিন আর একটা ছত্রাক অসুখ ওষুধ এইটা দেই, দেওয়ার পরে আমরা বন্ধ করে দেই।
হুম
এবং মার্বেল টাইপ হওয়ার পরেও আর একটা স্প্রে করি, কারণ স্প্রে করলে তো অনেক টাকা খরচ হয়, যার কারণে বেশি স্প্রে করতে চাই না।
আচ্ছা
আর আকাশের আবহাওয়া যদি বৃষ্টি হয় তাহলে হপার পোকা ঢোকে, এই হপার পোকার প্রতিরোধ করার জন্য আমরা স্প্রে করি।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো একটা বিষয়ে আমরা অনেক আতঙ্কে থাকি, এই কীটনা অতিরিক্ত কীটনাশক ব্যবহার আমে, বা এই ব্যাপারে আপনার একটা মতামত, মানে আমরা যারা বাজার থেকে আমটা কিনি ঢাকায় বা সারা দেশে।
জি না না, অতিরিক্ত কীটনাশকের কোনো প্রয়োজন নেই। না, আমি আমাদের আমি ব্যবসা করার থেকে যেহেতু আমি আর্মিতে চাকরি করেছি, অনেক অফিসার বা অনেক ভালো লোক আমগুলো খায়, যাতে কোনো ফরমালিন বা কোনো কীটনাশক বেশি দিলে হয়তো ক্ষতি করে, এগুলো আমরা করি না বা এগুলো আমি বুঝি না কি।
হুম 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 হুম
আমি চাই ফ্রেশটা খাওয়ানোর জন্য মানুষকে, এবং সেই ধরনের পরিশ্রম করে আসতেছি, এই পরিশ্রম করেই যাচ্ছি যাতে আপনারা ভালো আম খেতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ফরমালিন বা কীটনাশক সংক্রান্ত ব্যাপারে আপনার কি কোনো মতামত আছে? ধরেন সারা সারা বাংলাদেশে তো এরকম আমে যে কীটনাশক ব্যবহার করা হচ্ছে অতিরিক্ত।
হ্যাঁ, এগুলো হ্যাঁ এগুলো তাহলে তো জেল জরিমানা হবে, যার কারণে এগুলো আমরা করি না আর করতে চাইও না।
আচ্ছা, তো আচ্ছা, তো এই বছর আপনি আপনার এই বাগান থেকে কি পরিমাণে আমের ফলন পেতে পারেন বলে আশা করেন?
কখনো দেখিও নি আমি এটা। দেখেন আল্লাহ যতটুকু দেয় কিছু বলে না, এটা একটা জোয়ার ভাটার মতো ব্যবসা। আকাশে কাল বৈশাখী ঝড় সামনে যে কতটুকু থাকবে কি কতটুকু যাবে এইটাই আল্লাহর উপরে নির্ভর করে। আর আপনারা দোয়া করবেন যাতে আমাদের বাগানে আম থাকে, আমরা প্রচুর আম বিদেশে পাঠাতে পারি এবং আমার দেশের মানুষও খেতে পারে, এইটাই আমাদের প্রত্যাশা।
আচ্ছা, তখন তো গান গাচ্ছিলেন, তো আমাকে একটা গান শোনানো যায়?
হ্যাঁ,
আপনার এই বাগানে একটা ফসলি একটা গান, দেশের গান যদি একটু বলেন শুনবো আপনার মুখ থেকে।
আর কি গান গাবো, কি গান শোনাবো আপনাকে? আচ্ছা, গান কোন কি গান গাবো বলেন আপনি?
দেশের গান বলেন, মাটির গান বলেন, মানুষের গান বলেন,
আনন্দদায়ক একটা গান গাই।
<laughs> বলেন।
হ্যাঁ, আমার ভাঙা তরি ছিঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একলা বসিয়া রে দয়াল, ভাবি শুধু একলা বসিয়া, তরি কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, যাবে কি এমনি দিন হাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল, আমার ভাঙা তরি ছিঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একলা বসিয়া। জীবন দিলা কাঞ্চা বাসে খাঁচারি মতো, যত্ন নিয়ার আগে তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। তুমি ধনী রে ধান দিলা গরিবের তুইলা পিঠের সাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল, আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একলা বসিয়া।
বাহ,
তবে আপনার দোয়া করেন আমাদের জন্য, যাতে আল্লাহ খুব আমাদের সুখী রাখে এবং ভালোভাবে আম ফলাইতে পারি, আপনাদের খাওয়াইতে পারি, পুরো বাংলাদেশকে খাওয়াইতে পারি, এইটা আমাদের প্রত্যাশা। এই আশাবাদ ব্যক্ত করে এসে।
হ্যাঁ, আপনার জন্য অনেক অনেক মঙ্গল কামনা করছি। ভালো থাকেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
জলবায়ু ও মাটির বিশেষ গুণে দেশের অন্যান্য এলাকার তুলনায় সাতক্ষীরায় আগে ভাগেই আম পাকে। এ জেলার আম এখন দেশের গণ্ডি পেরিয়ে ইউরোপে যাচ্ছে। বিষমুক্ত আম উৎপাদনে কৃষকদের পাশে আছেন কৃষি কর্মকর্তারা।
সাতক্ষীরার আমের বাগান গড়ে উঠেছে প্রচুর পরিমাণে, তো সেক্ষেত্রে আপনারা এই প্রান্তিক সেই আমের বাগান যারা করে তাদেরকে কিভাবে সহযোগিতা করছেন কৃষি বিভাগ থেকে?
জি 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 আমরা আমরা গ্রুপ মিটিং করি, গ্রুপ মিটিং করে তাদের মানে কৃষকদের উদ্বুদ্ধ করি আম বাগান সৃজনের জন্য।
আচ্ছা
তারপর আম বাগানের চারা কোথায় পাওয়া যায় সেটা দিক নির্দেশনা আমরা দিয়ে থাকি। এই জন্য নতুন নতুন বাগান সৃষ্টি হচ্ছে।
আচ্ছা, আমি যতটুকু জানি যে সাতক্ষীরার যে আম, এই আমটা সবার আগে পাকে বাংলাদেশের অন্য জেলার আমের চাইতে, তো এর কি কোনো বিশেষ কারণ আছে?
আমরা চিন্তা করে বা রিসার্চের মাধ্যমে যেটা পেয়েছি, এটা বাংলাদেশের আবহাওয়া দক্ষিণাঞ্চলের লবণাক্ততা থাকার কারণে এখানে মানে গরম মাস আগে, আর এই যার জন্য আবহাওয়াগত কারণে এখানকার আম আগে পাকে, আর এই আমের স্বাদও অনেক ভালো।
এই জেলার আম দেশের বাইরে রপ্তানি করার ক্ষেত্রে আম বাগানীদের আপনারা কৃষি বিভাগ থেকে কিভাবে সহযোগিতা করছেন?
নিরাপদ আম উৎপাদন করা যায় এই জন্য আমরা দুটো পরামর্শ দিয়ে থাকি। একটা হচ্ছে কীটনাশক প্রয়োগ করতে হবে, একটা নির্দিষ্ট সময়ে বন্ধ করে দিতে হবে। আর আমরা ফেরোমন ট্র্যাপস মানে বয়েমের ভিতর লিওর দিয়ে পোকাকে আকৃষ্ট করে পোকা মারার ব্যবস্থা করার জন্য বাগান মালিকদের পরামর্শ দিয়েছি। আর একটা পরামর্শ দিয়েছি ব্যাগিং সিস্টেম করার জন্য, যাতে পোকার আক্রমণ না থাকে, আর এটা গুণগত মান ভালো হয়, কালার ভালো হয়, আমের স্বাদও বেশি ভালো থাকে, পোকার আক্রমণ থাকে না।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে কথা বলার জন্য।
আপনাকে ধন্যবাদ।
ভালো থাকবেন আপনি।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, আমাদের মাঝে আবার আসেন, আমরা এটা আশা করি আর কি।
এ পর্যায়ে আপনাদের জন্য রয়েছে এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসএ এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই Deepto Krishi সংবাদ শিরোনাম। বিষমুক্ত থাই পেয়ারা চাষে ব্যাপক সাফল্য, দাম কমতে পারে কোকোর। দিনাজপুরে ইরি বোরো চাষের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিনাজপুরের কৃষকরা অল্প খরচে স্বল্প সময়ে আবাদ করে বিষমুক্ত ফ্রুট ব্যাগিং পদ্ধতিতে থাই পেয়ারা চাষ করে ব্যাপক সফলতার মুখ দেখেছেন। মাটির উর্বরতা শক্তি ও আবহাওয়া অনুকূলের পাশাপাশি ভালো চারা, জৈব সার, সেচ ও নিয়মিত পরিচর্যা করায় এই সাফল্য পাচ্ছেন কৃষকরা।
মৌসুমে বাগান থেকে থাই পেয়ারা বিভিন্ন জেলা ও উপজেলার পাইকার আড়তদার প্রতি সপ্তাহে বাগান থেকে ক্রয় করে দেশের বিভিন্ন শহর রংপুর, ঢাকা, চট্টগ্রাম নিয়ে যাচ্ছে। থাই পেয়ারা বিক্রি করে বাগানে খরচ বাদ দিয়ে এ পর্যন্ত প্রায় দশ লাখ টাকা আয় করেছেন বলে জানান কৃষকরা। বিরামপুর উপজেলা কৃষি অফিসারের পরামর্শ অনুযায়ী ফ্রুট ব্যাগিং পদ্ধতিতে চাষ করা পেয়ারা সুস্বাদু হওয়ায় অধিক সাফল্য এসেছে। কৃষকরা জানান, দুই হাজার চোদ্দ সালের শেষের দিকে এ থাই পেয়ারা চাষ শুরু করেন। বাগানের প্রতিটি থাই পেয়ারার ওজন চারশো থেকে পাঁচশো গ্রাম। প্রতিটি গাছে কমপক্ষে পঁচিশ কেজি পেয়ারা পাওয়া যায়। খেতে খুবই সুস্বাদু। বিরামপুর উপজেলা কৃষি অফিসার নিক্সন চন্দ্র পাল জানান, ফ্রুট ব্যাগিং পদ্ধতিতে জৈব সার ব্যবহার করে বিষমুক্ত থাই পেয়ারা চাষ করায় এটা যেমন সুস্বাদু তেমনি লাভজনক। দিনাজপুরের এ থাই পেয়ারা বাগান অনেকের কাছে অনুকরণীয় হয়ে উঠেছে।
শীর্ষ উৎপাদক আইভরি কোস্টে বিশ্ববাজারের তুলনায় কোকোর দাম ত্রিশ শতাংশ পর্যন্ত কমতে পারে। দেশটির কোকো কফি নিয়ন্ত্রক প্রতিষ্ঠান লে কনসেল দো ক্যাফে কোকো স্থানীয় বাজারে কোকোর দাম সম্পর্কে এমন ইঙ্গিত দিয়েছে।
বর্তমানে কৃষক পর্যায়ে প্রতি কেজি কোকো বিক্রি হচ্ছে এক হাজার একশো সিএফএ ফ্রাঙ্কে। যদি লন্ডনে পণ্যটির দাম অব্যাহতভাবে কমতে থাকে তাহলে শীঘ্রই চকলেট তৈরির এই কাঁচামালের দাম কেজি প্রতি সাতশো বিশ ফ্রাঙ্কে নেমে আসতে পারে। আগামী এক এপ্রিলের পর থেকেই কোকোর বাজারে এ প্রবণতা তৈরি হতে পারে। সিসিসি সূত্রে জানা গেছে, কয়েক মাস ধরে বিশ্ববাজারে অব্যাহত দরপতন ঘটছে পণ্যটির। গত বছরের সেপ্টেম্বরে বিশ্ববাজারে প্রতি কেজি কোকো বিক্রি হয়েছিল এক হাজার সাতশো ফ্রাঙ্কে, আর বর্তমানে আন্তর্জাতিক বাজারে প্রতি কেজি কোকো বিক্রি হচ্ছে এক হাজার দুইশো ফ্রাঙ্কে।
দিনাজপুরের চিরির বন্দরে ইরি বোরো চাষের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা বলে মনে করছেন স্থানীয় কৃষি বিভাগ।
উপজেলা কৃষি সম্প্রসারণ বিভাগ সূত্রে জানা গেছে, এবছর উপজেলার সতেরো হাজার সাতশো সাতাশি হেক্টর জমিতে উপসি ও এক হাজার ছয়শো পঞ্চাশ হেক্টর জমিতে হাইব্রিড জাতের বোরো চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যার গড় লক্ষ্যমাত্রা আঠারো হাজার চারশো সাঁইত্রিশ হেক্টর। কৃষি কর্মকর্তা মনে করছেন, গত আমন মৌসুমে প্রতি একরে প্রায় ষাট মন ও মূল্য প্রতি মন আটশো থেকে নয়শো টাকা পেয়ে কৃষকদের বোরো আবাদে আগ্রহ বেড়েছে, যার ফলে ইরি বোরো চাষ এবার তেইশ হাজার হেক্টর ছাড়িয়ে যাবে। এদিকে উপজেলা কৃষি কর্মকর্তা মাহমুদুল হাসান জানান, এবছর উপজেলায় বোরো মৌসুমে প্রায় ষোলো হাজার সাতশো সাতাশি হেক্টর জমিতে উচ্চ ফলনশীল বোরো আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। কৃষকরা সঠিক পরিচর্যা করে বীজতলায় বোরো চারাকে সবল ও সতেজ করে রেখেছেন।
ধানের দেশ, গানের দেশ বাংলাদেশ। দেশে ধান উৎপাদন বৃদ্ধি পাক, সেই সঙ্গে কৃষক পাক তার ধানের ন্যায্য মূল্য। এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসি এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
সাতক্ষীরার আম দেশের মাটিতে সুনাম অর্জন করে এখন তা রপ্তানি হচ্ছে দেশের বাহিরে। তারই দৃশ্যপট কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম আজ আমরা দীপ্ত কৃষিতে। সবাই ভালো থাকবেন সে প্রত্যাশায় শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত আমাদের আজকের Deepto Krishi.